যে কোনো মুসিবত যা তার যে কোনো সমস্যা তার যে কোনো চাওয়া পূরণের জন্য আল্লাহ সুমাতাল্লাহ নিজে দায়িত্বশীল হবেন নিজে যথেষ্ট হয়ে যাবেন কারা কি গুণ থাকলে আমাদের ভেতরে আল্লাহ সুমাতাল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবেন এরকম সৌভাগ্যবান মানুষের ভেতরে প্রথমেই যার কথা উল্লেখ করব তিনি হলেন ওই ব্যক্তি যার ভেতরে আল্লাহ সুমাতাল্লাহার প্রতি ভরসা আছে তাওয়াক্কুল আছে পূর্ণাঙ্গ মাত্রায় পুরানিকারী মের সুরে তলাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুমাতাল্লাহ এরশাদ করেছেন أعوذ بالله من الشيطان الرجيم ومن يتوكل على الله فهو যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে এবং সেই ভরসা যদি পূর্ণ মাত্রার ভরসা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল যদি হয় হাক্কা হি যেভাবে আল্লাহর প্রতি ভরসা রাখা দরকার সেভাবে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবে কোন একটি মুসিবত কোন একটি বিপদ কোন একটি সমস্যা দেখা দিয়েছে সে যদি তার সে সমস্যাকে আল্লাহর কাছে ন্যস্ত করে দেয় এবং সে যদি রূপে মনের দিক থেকে আস্থাশীল থাকে যে আমার আল্লাহ সুহান তার প্রতি আমি ভরসা করলাম তার প্রতি আমার আস্থা আছে যে তিনি আমাকে সাহায্য করবেন সহযোগিতা করবেন তিনি আমাকে রক্ষা করবেন তিনি আমাকে হেল্প করবেন তার সাহায্যই আমার জন্য যথেষ্ট পৃথিবীর অন্য যত ওয়ে উপায় এবং পদ্ধতি আছে আমার বিপদ দূর করবার জন্য আমার সমস্যা দূর করবার জন্য তার সবগুলোকে আমি অবলম্বন করতে পারি কিন্তু আমার জন্য মূলত আস্থার জায়গা হবে একমাত্র আল্লাহ সুলান এটাকে বলা হয় তাওয়াক্কুল করা ভরসা করা পৃথিবীর কোনো পাওয়ার পৃথিবীর কোনো শক্তি যদি আমাদের সাথে থাকে আমাদের সঙ্গে থাকে তাহলে আমাদের এক ধরনের মনোবল চলে আসে এক ধরনের আস্থা চলে আসে ভরসা চলে আসে মনে করেন কোনো একটা আইনি ঝামেলায় আপনি পড়েছেন এবং যার কাছে ঝামেলাটা যার হাতে মামলাটা যার হাতে কোনো না কোনোভাবে জানতে পারলেন যে সেই লোকটা আপনার খুব কাছের মানুষ এবং তার প্রতি আপনার একটা তার সাথে আপনার একটা বিশেষ সেতুবন্ধন আছে এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে এক ধরনের আস্থা মানসিক ভাবে তৈরি হবে কি হবে না এই সবগুলোর চাইতে একজন মোমেনের সঙ্গে তার রবের তার সৃষ্টিকর্তার তার মালিকের সম্পর্ক অনেক গভীর আল্লাহ স্মাতারা বান্দার জন্য যথেষ্ট হয়ে যাবেন যদি বান্দা আল্লাহর প্রতি আস্থা রাখে ভরসা রাখে আল্লাহর কিছু কিছু নেকর বান্দা এমন আছেন তাদের জীবনে যত যাই হোক না কেন পৃথিবীর কোনো বিপদাপদ তাদেরকে দুমড়ে মুসড়ে ভেঙে ফেলতে পারে না তারা প্রত্যেকটা বিপদেই আল্লাহর প্রতি ভরসা রাখেন এবং তারা জানে যে আল্লাহ আমার জন্য যথেষ্ট যথেষ্ট হয়ে হয়ে যাবেন এই ব্যক্তির জন্য আল্লাহ যান যিনি আল্লাহর প্রতি কি রাখেন আস্থা এবং ভরসা রাখেন আল্লাহর প্রতি ভরসা এবং আস্থার একটি আলামত হল কোনো কিছুতে তারা বিচলিত হয়ে পাগল করা হয়ে যান না যত বড় মুসিবতার বিপদ আসুক না কেন যেন তার একটা বড় আস্থা এবং খুঁটির জোর আছে। এই কথা মনে করে সে অনেকটা স্বাভাবিক থাকার চেষ্টা করে এটা হলো আল্লাহর যে আছে তার একটা নমুনা তার একটা আলামত আল্লাহ আমাদের সকলকে আল্লাহর পরিপূর্ণ নিজেদের ধারণ করার দান করুন নাম্বার দুই দ্বিতীয়ত যে ব্যক্তিকে আল্লাহ তাআলা যে ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহ ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে গিয়ে অনেক মানুষকে অসন্তুষ্ট করে ফেলেছেন অনেক মানুষের অসন্তুষ্টিকে তিনি বরণ করে নিয়েছেন সাদরে গ্রহণ করে নিয়েছেন শুধু কাকে সন্তুষ্ট করবার জন্য আল্লাহ সুমাতালাকে সন্তুষ্ট করবার জন্য এই ব্যক্তিকে আল্লাহ সুমাতালা বিপদ থেকে রক্ষা করে এই ব্যক্তিকে আল্লাহ সুমাতালা হেফাজত করে এবং তার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যান মামা আরিদুজ্জাম আনে এ বিষয়ে একটি হাদিস বর্ণিত হয়েছে আমরা যেন আয়স আল্লাহ বর্ণনা করেছেন যে নবী সাল্লাহিসাল্লাম ইসাদ করেছেন মান আর্দাল্লাহ বিসাহতে না সে কফা যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে হলেও আল্লাহকে সন্তুষ্ট করেছে। এই ব্যক্তির জন্য আল্লাহ সহ যথেষ্ট হয়ে যাবেন এরকম বহু পরিস্থিতি আমাদের জীবনে হয় কি হয় না যে এই কাজটি আমি যদি করি তাহলে আল্লাহ সন্তুষ্ট হবেন কিন্তু আমার প্রিয়জনদের অনেকে কি হয়ে যাবে অসন্তুষ্ট হয়ে যাবে অথবা অমুক কাজটি যদি আমি না করি তাহলে আমার আল্লাহ অসন্তুষ্ট হবেন আর করলে কাছের লোকেরা অসন্তুষ্ট হয় তো আমি আল্লাহর অসন্তুষ্টিকে যদি গুরুত্ব দিয়ে আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে হাঁটি সেক্ষেত্রে দেখা যায় কাছের লোকেরা অনেক সময় নাখুশ হয়ে যায় এই নাখুশিকে যদি কেউ সহ্য করে নেয় আল্লাহ সন্তুষ্টির বিপরীতে তো আল্লাহ স্মাতালা ওই ব্যক্তিকে হেফাজতে রাখেন এবং আল্লাহ তাল্লা তার জন্য যথেষ্ট হয়ে যান আল্লাহ তারা আমাদের সবাইকে সেই গুণটি অর্জন করার তফিকা করে আর এর বিপরীত করেছেন যে ব্যক্তি মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করতে গিয়ে তার রবকে নারাজ করে তার সৃষ্টিকর্তাকে নারাজ করে তার পালনকর্তাকে নারাজ করে যার হাতে সবকিছু তাকে নারাজ করে নাস এই ব্যক্তিকে আল্লাহ মানুষের কাছে ন্যস্ত করে দেন মানুষের কাছে ন্যাস্ত করে দেন মানুষের কাছে ন্যাস্ত করে দিলে কি হবে ওই ব্যক্তির জন্য কোনো হেফাজতকারী আর থাকলো না আল্লাহ স্মাতালা তার জিম্মাদারি আর নেন না অতএব আমাদের জীবনে এ ধরনের সিচুয়েশন এ ধরনের পরিস্থিতি প্রায় হয় যে আমরা আল্লাহর সন্তুষ্টির পথ অবলম্বন করলে মানুষ অসন্তুষ্ট হয়ে যাচ্ছে মানুষ অসন্তুষ্ট হোক কিন্তু আমি আমার মালিককে অসন্তুষ্ট করব না ইমানের এই পাওয়ার যদি অর্জন করা যায় এবং এভাবে যদি দৃঢ়তার সাথে সিদ্ধান্ত গ্রহণ করা যায় তো আল্লাহ সামলা ওই যে মানুষ অসন্তুষ্ট হয়েছে এর এর ফলে যদি আপনার কোনো ক্ষয়ক্ষতি হয় তো আল্লাহ স্মাত আপনার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন নাম্বার তিন তৃতীয় নম্বর ওই ব্যক্তি যে ব্যক্তির কাছে পৃথিবীর দুনিয়ার যত চিন্তা আছে এই বস্তু জগতের সকল চিন্তা সকল সাধনা সকল টেনশন এগুলো সবগুলো তার কাছে গৌণ তার কাছে মৌল থাকে মৌলিক থাকে প্রধান চিন্তা থাকে টেনশন থাকে পেরেশানি থাকে আখেরাতকে কেন্দ্র করে এই ব্যক্তির জন্য আল্লাহ সুমাতা যথেষ্ট হয়ে যাবেন এবং এর সম্পর্কে ইবনে মাজা বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলাইস্লাম ইসাদ করেছেন মঞ্জা হুমু হুমুমা হাম্মান ওয়াহেদা হাম্মা আখেরাতিহি যে ব্যক্তি তার সকল টেনশন একটি বিষয়কে তার থাকে তার অন্য কোনো টেনশন আর খুব বড় টেনশন না তার সকল টেনশন কোনটাকে ঘিরে থাকে একটি বিষয়কে ঘিরে থাকে আর সেটা হলো আখেরাতের টেনশন দুনিয়ার টেনশনকে যে টেনশন মনে করে না দুনিয়ার টেনশনকে যে গৌণ মনে করে আল্লাহ আলা তার দুনিয়ার টেনশন এমনিতেই দূর করে দেবে আর দুনিয়াকে যে ব্যক্তি টেনশনের বস্তু বানায় দুনিয়ার টেনশন নিয়ে যে ব্যক্তি সব সময় বিভোর থাকে ব্যস্ত থাকে কে সে একেবারে সাইডে ফেলে রাখে ওইটাকে কোনো গুরুত্বের সাথে দেখেই না সেটা কোনো টেনশনের বিষয় মনে না করে সেই ব্যক্তির পরিণতি কি না বিশ্বাস বলেছেন ওমান তাসা আবাদ বিহি আল হুমো আহ দুনিয়া যে ব্যক্তি দুনিয়ার অবস্থা নিয়ে টাকা পয়সা ঘর বাড়ি ক্যারিয়ার ইত্যাদি নিয়ে টেনশন করতে করতে এর ভিতরে যে ব্যক্তি ব্যস্ত থাকে লাম আই আইয়া হালাক এই ব্যক্তি কোথায় গিয়ে মরে থাকবে কোথায় গিয়ে ধ্বংস হয়ে যাবে কোন উপত্যকায় গিয়ে এসে ধ্বংসের মুখে পতিত হবে আল্লাহ সুমাতালা সে ব্যাপারে বিলকুল পরোয়া করবেন না অর্থাৎ এই ব্যক্তির জন্য আল্লাহ সুমাতালা জিম্মাদার হবেন না অতিপ্রিয় ভাইয়ের আমার আমাদের সকল পেরেশানের কেন্দ্রবিন্দু হওয়া উচিত আখেরাতকে সামনে রেখে আখেরাতকে নিয়ে আখেরাতকে ঘিরে একজন মৌমিন যে আসলেই বিশ্বাস করে জাহান্নাম বলতে কিছু একটা আছে তাহলে তো তার সবচেয়ে বড় পেরেশানি হবে যে আমার প্রতিটা কদমে আমি কি জাহান্নাম কামাই করছি নাকি জান্নাত কামাই করছি এর ফলে কি আমি জান্নাতের দিকে অগ্রসর হচ্ছি নাকি জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছি এটা তো এক চিন্তা হওয়ার কথা কিন্তু দুনিয়ার জগতের চিন্তা আমাদেরকে এরকম বানিয়ে দিয়েছে যে এখন আমাদের তরুণেরা তরুণ ভাইয়েরা যুবক ভাইয়েরা যুবতী ভাইয়েরা একটা বয়সে তারা কেরিয়ার গড়ার জন্য পড়াশোনা করার পেছনে পড়াশোনা করে নিজের ক্যারিয়ার গড়ার জন্য পাগল পড়া থাকে এরপরে পড়াশোনা করার পরে সকল টেনশন থাকে কোনটাকে ঘিরে একটা ভালো চাকুরি এটাকে ঘিরে এরপরে মোটামুটি চাকুরি পেয়ে গেলে তারপরে টেনশন থাকে কি একটা সুন্দর বিয়ে শাদি করা ভালো করে যাওয়া সেজন্য কোনোরকম একটা ভালো মেয়ে যদি বিয়ে করা যায় আল্লাহ ব্যবস্থা করে দেন এরপরে টেনশন থাকে কোনটাকে ঘিরে এরপরে ছেলে মেয়ে আসবে ভবিষ্যৎ জেনারেশন আসে ফেবো বিয়ে শাদি যেহেতু হয়েছে একটা ঘর দরকার একটা ফ্ল্যাট দরকার একটা প্লট দরকার এটাকে নিয়ে পেরেশান থাকে এরপরে ছেলে মেয়ে বড় হয়ে গেলে আবার ছেলের বিয়ে মেয়ের বিয়ে তাদেরকে পড়ালেখা কারণ ছেলেকে ভালো জায়গায় চান্স করায় দেওয়া মেয়ের ভালো জায়গায় চান্স হলো কি হলো না একটা গড্ডালিকার ভেতরে আমরা সারাটা জীবন কাটিয়ে দেই কি দেই না এগুলো করতে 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 মালাকলমত হাজির হয়ে যায় আর আমরা সাড়া দিয়ে অজানার উদ্দেশ্যে পাড়ি দেই আর কোনোদিন দিন ফিরে আসার সুযোগ থাকে না সবকিছুই সবকিছুই আপন অবস্থায় পড়ে থাকে স্ত্রী সন্তান পরিবার সম্পদ সব পড়ে থাকে কিন্তু আমাকে চলে যেতে হয় তো বুদ্ধিমান সে যে তার গন্তব্য নিয়ে তার শেষ টার্গেট থাকবে জান্নাতকে কেন্দ্র করে জাহান্নামকে কেন্দ্র করে আশেরাতকে কেন্দ্র করে যে আমি শেষে কোথায় যাচ্ছি কি যাচ্ছি না সেটা হবে তার বড় টেনশন যদি সেটাকে বড় টেনশন বানায় তার কিছু যদি আখেরাত সবচেয়ে বড় টার্গেট হয় বড় টেনশন এবং চিন্তার হয় তো আল্লাহ তার দুনিয়ার সব কিছুকে এমনিতেই কি করে করে দিবেন দিবেন সহজ সহজ হয়েও যাবে কারণ আখেরাতটা যার কাছে বড় হবে দুনিয়াতে কি পেলো কি পেলো না কি এলো কি এলো না এটা তার কাছে কোনো ম্যাটার হবে না আল্লাহ আমাদের সকলকে সেরকম ইমানে শক্তি দান করুন তাহলে তৃতীয় ব্যক্তির কথা আমরা পেয়ে গেলাম যে ব্যক্তি তার সকল পেরেশানি আখরাতকে কেন্দ্র করে সে লালন করে ধারণ করে আল্লাহ সুমাতাল্লাহ তার দুনিয়ার পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবে এক্সা আল্লাহ প্রিয় ভাইরা আমার ঠিক তেমনি ভাবে নবী আলসালামের আরও একটি হাদিস রয়েছে মুর্শিদ আহমদে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কাফা তাক ওই ব্যক্তির জন্য আল্লাহ সুমাল যথেষ্ট হয়ে যাবেন যে ব্যক্তি আল্লাহর কাছ থেকে পাওয়াটাকেই যথেষ্ট মনে করবেন যে ব্যক্তির কাছে যথেষ্ট হবে কার কাছ থেকে পাওয়া আল্লাহর কাছ থেকে পাওয়া আশ্রয় চাওয়া হতে পারে বিপদ মুক্তি হতে পারে যে কোনো সমস্যার ব্যাপারে সে যদি মনে করে এবং সে যদি চায় যে আল্লাহ আমার জন্য যথেষ্ট হবেন তাহলে সত্যিই আল্লাহ তার জন্য কি হবেন যথেষ্ট হবেন আর যদি সে মনে করে আরে আল্লাহ লাগে ইল্লাও লাগে আসলে এরকম চিন্তা আমাদের সমাজে যে আগে আল্লাহ পাশে তুমি হ্যাঁ আল্লাহ লাগে লাগে এই টাইপের কথাবার্তা আমরা শুনি না মানে আল্লাহ একা পারে না আল্লাহ লাগে সাথে আবার পাশে তুমিও আসো দুইটা মিলে আমার কাজ উদ্ধার হবে এরকম চিন্তা আছে না তোমাদের অথচ প্রকৃতির মমিন যে সে কখনো আল্লাহর সঙ্গে এভাবে ছোট শীত যেগুলো সেগুলোও করবে না সে মনে করবে যে আল্লাহ স্মাত যথেষ্ট তিনি কিভাবে উদ্ধার করবেন তিনি ভালো জানেন এমন কোনো ছিল না অতএব যে ব্যক্তি আল্লাহকেই যথেষ্ট মনে করবে আল্লাহ সুমাতা সত্যিই তার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ তারা আমাদের সকলকে সেরকম ইমানে শক্তি দান করুন আমার এরপরে আরো এক ব্যক্তি যার জন্য আল্লাহ সুবহানাহু যথেষ্ট হয়ে যাবেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি সকাল এবং সন্ধ্যায় সাতবার করে একটি দোয়া পড়েন আর দোয়াটি হলো সূরা তাওবার শেষ আয়াতে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াকালতু ওয়া হুরাব্বুল আরশিল আযীম এই হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াকালতু ওয়া হুরাব্বুল আরশিল আযীম এই দোয়া যদি কেউ সকালে সাতবার পড়েন তাহলে সারা দিনের জন্য আর যদি সন্ধ্যায় সাতবার পড়েন তাহলে সারা দিনের সারা রাতের জন্য আল্লাহ সুমাদ দুনিয়া এবং আখেরাত সকল টেনশনের জন্য যথেষ্ট হয়ে যাবে একটু চিন্তা করে দেখান তো এই যতগুলো বললাম এর ভিতরে এটা হলো সবচাইতে বড় যে দুনিয়া এবং আখেরাত উভয় জগতের সকল পেরেশানের জন্য আল্লাহ সুমাদ যথেষ্ট হয়ে যাবে যদি সে কি করে সুরাহিত শেষ আয়াতে যে দুয়ারটি রয়েছে যেটি আমরা সকাল সন্ধ্যার দুয়ার বইতে উল্লেখ করেছি হাসবি আল্লাহ লা ইলাহ ইল্লাহু আলাইহিতা ওয়াক্কাল তো ও আরব্বুল আরুসেন আজীম এর অর্থ হলো হাসবিয়াল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট লা ইলাহ ইল্লাহু তিনি চা শক্তিকার কোনো মাবুদ নাই আলাইহিতা ওয়াক্কাল তো তার প্রতি আমি ভরসা করেছি আস্থা রেখেছি ওহ আরব্বুল আরুফসেন আজীম তিনি আরশেন আজিম এর মালিক বলে পালন এই বাক্যগুলো যে সাতবার উচ্চারণ করে এই মুখ দিয়ে যে সাতবার দেয় সকালে তার সারা সারাদিনের জন্য আর যে সাতবার উচ্চারণ করে সন্ধ্যায় তার তারা দুনিয়া আখারা সবগুলোর জন্য কি হয়ে যাবে যথেষ্ট হয়ে যাবেন এবং এই বিষয়ে আবু আবুদাউ হাদিস বর্ণিত হয়েছে অতএব এই আমলটা আমাদের ভেতরে থাকা দরকার এরাবিয়ালদের ভেতরে এখনো পর্যন্ত এই নিয়ম চালু আছে তারা কিছু হলেই বলে হাসবি আল্লাহ কিছু হলে কি বলে হাসবি আল্লাহ মানে কি আল্লাহ আমার জন্য যথেষ্ট আল্লাহ আমার জন্য যথেষ্ট আমার কারোর দরকার নেই আল্লাহ যথেষ্ট এই কথা তারা লজ্জে লফ্জে বলে একজন কথার কথা কষ্ট দিছে শত্রুতা করছে হক মেরে দিয়েছে তখন তারা সাথে সাথে বলে ওঠে কি হাসবি আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট এই মৌমেন যখন আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাসকে এই লেবেলে নিয়ে যাবে যে প্রতিটা বিশ্বাস সে মনে করবে আল্লাহ আমার জন্য কি যথেষ্ট তো সত্যি আল্লাহ মা তারা তার জন্য কি হয়ে যাবেন যথেষ্ট হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে আল্লাহ হতে হবে আস্থা এবং ভরসা রাখার বে ভাইয়া আমার পরকালের জন্য যে ব্যক্তি কাজ করবে যে কাজটা আমার আখরাতো উপকার আসবে শুধু খুঁটে খুঁটে সেই কাজগুলো করে বেড়াবে এই ব্যক্তির জন্য আল্লাহ মাহাতারা যথেষ্ট হয়ে যাবে এবং এ বিষয়ে মুসন্তননাফেবনে বিষয়ে বর্ণিত করেছেন সাদ করেছেন মান্না আমিল আলী আখেরাতিহি দুনিয়া যে ব্যক্তি তারা আখেরাতের জন্য কাজ করবে আখরাতের কথা চিন্তা করে যে কাজগুলো আখরাতের জন্য উপকারী হবে সেই কাজগুলো করবে কুটে কুটে আখরাতের কাজ কোনটা কোন কোন কাজ আমার আখরাতে কাজে লাগবে সেগুলো কুটে কুটে যে ব্যক্তি করবে কাফাহ দুনিয়া ওই ব্যক্তির দুনিয়ার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন তার দুনিয়ার পেরেশানি আর থাকবে না আখরাত কে যখন টার্গেট বানিয়ে ওইটার জন্য কাজ করবেন আপনার দুনিয়া আল্লাহ দেখভাল করবেন ইনশাআল্লাহ আল্লাহ আমার এর মানে এটা না যে আমি দুনিয়া ছেড়ে ছেড়ে শুধুমাত্র আখেরাতের কাজ করব। একটু আগে আমরা বলেছি ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নাই। দুনিয়ার কাজ করব আমি কিন্তু খুঁটে খুঁটে সবচেয়ে গুরুত্বের সাথে বেশি পরিমাণে করব আমার আখেরাতের জন্য কাজ, আমল, নেকামল আমল। সেটা যদি আমরা করতে থাকি তো দুনিয়ার কাজগুলোকে আল্লাহ সুবহানাহু সমাধা করে দিবেন। এবং বিসমিল্লাহ বলেছেন, "ওয়ামান আসলাহা ফী মা বাইনহু যে ব্যক্তি তার এবং আল্লাহর মধ্যকার সম্পর্কটাকে নির্ভেজাল করতে পেরেছে সংশোধন করে নিতে পেরেছে ওই ব্যক্তিকে আল্লাহ তালা মানুষের সঙ্গে তার যত রকমের সমস্যা আছে সবগুলোর জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবেন একটু চিন্তা করি যদি আল্লাহর সাথে আমার সম্পর্কটা যদি ক্লিয়ার থাকে ভেজাল না থাকে পরিষ্কার থাকে পরিচ্ছন্ন থাকে তাহলে আমাকে আল্লাহ দিবেন যে মানুষের সাথে আমার যত ব্যাপার আছে সেগুলোর জন্য হয়ে যাবেন দেখুন আল্লাহর সঙ্গে নির্বেজাল হয়ে যাওয়া আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ককে পরিচ্ছন্ন করার মানেটা কি মানে হলো কোথার কথা একটা গুণা হয়ে গেছে একটা ভুল আপনার দ্বারা হয়ে গেল আপনি সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আপনার একটা দূরত্ব হয়ে গেল কি হয়ে গেল না আল্লাহটা নাফরমানি হওয়ার কারণে আল্লাহ থেকে কিছুটা দূরে সরে গেলাম কি গেলাম না এর সঙ্গে সঙ্গে আল্লাহ সুমাতালার দিকে ধাবিত হয়ে আল্লাহর সাথে মুনাজাত করা ওই যে মোনাজাত মানে কি কানাগোসা করা আল্লাহকে বলা আল্লাহ আমি সরি আল্লাহ আল্লাহ আমার দ্বারা ভুল হয়ে গেছে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ অবস্থা আমার মৃত্যু হলে আমার আর কোনো উপায় নাই আল্লাহ আল্লাহ তোমার নুন খাই তোমার নামতের ভিতরে ডুবে আসি এরপরে নিব খারাপি করছি আল্লাহ তুমি মাফ করে দাও তুমি রাহিম তুমি গফুর তুমি সত্তার তোমার এই গুণগুলো তুমি ঘোষণা দিছো আল্লাহ তোমার এই গুণবাচক নামের উপরে আমার আস্থা আছে তুমি সত্যি ক্ষমাশীল তুমি অনেক মানুষকে ক্ষমা করেছ আমাকেও ক্ষমা করো আল্লাহর সঙ্গে ওই যে সম্পর্ক একটু নষ্ট হলো সেটাকে ক্লিয়ার করে ফেলবে এইভাবে যে ব্যক্তি আল্লাহর সঙ্গে তার সম্পর্ক পরিষ্কার রাখবে আল্লাহর সঙ্গে সম্পর্কের ভিতরে কোনো ভেজাল রাখবে না এটাকে পরিচ্ছন্ন রাখবে আল্লাহ তালা দুনিয়াবি বিষয়ে মানুষের সাথে তার যত ভেজাল আছে সেগুলোর জন্য যথেষ্ট হয়ে যাবে ইকশাল আল্লাহ ভাইয়া সেই সাথে মিশাল আল্লাসলাম আর বলেছেন ওমান আস্লা হাসারী রাহু আসলা আল্লাহ মালানিয়েতা যে ব্যক্তি তার ভেতরকে সংশোধন করে নিবে আল্লাহ তালা তার বাহিরকেও সংশোধন করে দিবেন ভেতরটাকে যে ব্যক্তি কি করবে সংশোধন করবে পরিচ্ছন্ন করবে পবিত্র করে ফেলবে ভেতরে যত সমস্যা থাকতে পারে যেমন অহংকার দুনিয়ার মোহ লোভ লালসা মানসগতির শত্রুতা হিংসা বিদ্বেষ ভেতরে যত সমস্যা আমাদের থাকতে পারে এগুলোকে যদি আমরা পরিষ্কার করতে পারি তো আল্লাহ সামাল আমাদের বাহিরের শরীরের বাহিরের জাগতিক যত সমস্যা আছে সবগুলো দূর করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ যেন আমাদের জন্য যথেষ্ট হয়ে যান সেই পর্যায়ে যাওয়ার তৌফিক দান করুন সেইভাবে কাজ করার তৌফিক দান করুন সর্বশেষ যে পয়েন্টটি বলবো তা হলো ফজরের সালাদ যে ব্যক্তি জামাতের সাথে পড়বে প্রতিদিন ফজরের সালাদ যে ব্যক্তি জামাতের সাথে পড়বে নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের ارشاد করেছেন ফি যিমমাতিল্লাহ মান সল্লাল ফজর যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সাথে আদায় করবে ওই দিনের জন্য আল্লাহ সুবহানাল্লাহর জিম্মা সে চলে যাবে আল্লাহ সুবহানাল্লাহ জিম্মাদার হচ্ছে আল্লাহ দায়িত্ব নেবেন আল্লাহ জিম্মদারিতে সে চলে যাবে যদি সে ফজর নামাজ জামাদের সাথে আদায় করে এই জন্য ভাইয়ার আমা পুরুষেরা সবসময় সচেষ্ট থাকতে হবে যে ফজরের সালাদ যেন কি হয় জামাদের সাথে হয় আর মেয়েরা চেষ্টা করবে তাদের জামাতে আদায় করার জন্য সহযোগিতা করা উঠায় দেওয়া হেল্প করা রাত্রে তাড়াতাড়ি সময় দেওয়া যাতে করে ফজর জামাতের সাথে পড়তে পারে তারা যদি হেল্প করেন পুরুষদেরকে পাঠায় দেন ইনশাআল্লাহ তাদের জন্য একই ফজল্লা দিতে পারে এই জন্য ভাইয়ার আমার আল্লাহ তালার কাছে খুব বেশি আমাদের হওয়া দরকার দরকার আল্লাহর কাছে আমাদের দোয়া থাকা যে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হওয়ার জন্য যা যা করা দরকার আল্লাহ ধন্যবাদ প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আশা করি আপনারা অনেক কিছু শিখতে পারছেন বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিও এই সব ধরনের ভিডিও দেখলে আমাদের অনেক কিছু শেখা যায় অনেক কিছু বোঝা যায় এই জন্য আমরা প্রতিনিয়ত এই সব ধরনের ভিডিও দেখব আর বন্ধুদের সাথে শেয়ার করব ভালো লাগলে অবশ্যই ইসলামের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবো লাইক কমেন্ট করতে বলবো না আসসালামু আলাইকুম